আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে আমার দাদুর হাতের নিজের গাছগুলো আমি তোমাদেরকে দেখাবো, চলো। এখানে বিভিন্ন ধরনের ফল আছে, কিন্তু ঝড়ে আমাদের ফলগুলো একটু নুয়ে গিয়েছে। তো চলো এখন আমরা দেখি কি ফল খাওয়া যায়। এখানে একটা আম গাছ ধরেছে, এখানে একটি আম গাছ আছে, আম ধরেছে। এই যে এখানে লেবু গাছ আছে, লেবু ধরেছে অল্প অল্প, ছোট ছোট। এই যে লিচু গাছ, ছোট ছোট লিচু হয়েছে, এখনো বড় হয়নি। আমাদের পেয়ারা গাছ, পেয়ারা বড় হয়নি, এখনো ছোট ছোট আছে। আর এইটা হচ্ছে আমাদের সাজনা গাছ, এটা হচ্ছে আমাদের আরেকটা পেয়ারা গাছ। এই যে এখন আমাদের আমড়া গাছ, এখন আমড়া ধরেনি, কিন্তু মাশাআল্লাহ দিলে প্রচুর বড় হয়েছে। তো আমাদের আতা ফল গাছ হয়নি এখনো। এই যে এখানে আমাদের গাছ ঝড়ে হেলে পড়ে গিয়েছে, আর অনেক গাছও ভেঙে গিয়েছে। সব শেষে এখন আমরা আরেকটা আম গাছের দিকে যাচ্ছি। এই যে একটা আম গাছ, এই যে একটা আম গাছ, এই যে এটা হচ্ছে পাত। এই যে এখন আমি এই আমটা পারবো। আমি এখন এই আমটা পারতে চলেছি। বাহ, দারুণ তো বড়ই হয়েছে আমটা। চল এবার এটা কেটে খাওয়া যাক। প্রথমে আমটাকে আমি ধুয়ে, এখানে আমি আম ধুয়ে নিয়েছি। এবার সব সামানপত্র আনবো, কি কি দিয়ে মাখাবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর আমার এই যে এটা হচ্ছে আমার ঝুড়ি লবণ মরিচ রাখার, এগুলো আমি এখানে। তো এখন আমি বটি নিয়ে আসছি।